তীব্র গরমে মানুষ অতিষ্ঠ, তাই পানির স্প্রে মারা হচ্ছে হাওয়াতে। স্থানগুলো হলো মোহাম্মদপুর, আগারগাঁও এবং সংসদ ভবন এরিয়াতে। এখানে দেখা যাচ্ছে একটি পানির কন্টেইনার গাড়ি দিয়ে পানির স্প্রে মারা হচ্ছে। স্প্রেটা ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে মারা হচ্ছে। আবার মিরপুর এরিয়াতে দেখা যাচ্ছে কিছু অল্প বয়সী যুবকরা শরবত বিতরণ করছে জনসাধারণের মাঝে তাদের তৃষ্ণা মেটানোর জন্য, অতিরিক্ত গরমের এই তৃষ্ণাটা। এই শরবতটার ভিতরে রয়েছে ট্যাঙ্ক, চিনি, লেবু এবং ঠান্ডা পানি।
দেখেন, তীব্র গরমে মানুষকে আরাম দেওয়ার জন্য তারা শরবত বিলি করতেছে।
তারা নিজ উদ্যোগে এই জনসাধারণের একটি জনকল্যাণমূলক কাজ নিজেরাই করে যাচ্ছেন।
উদ্যোগটা কি ভাইয়া আপনারা নিজেরাই নিয়েছেন? কোন জায়গা থেকে আপনারা এই করতেছেন? আপনাদের ঠিকানা কোথায়?
আমি এদেরকে একটু জিজ্ঞেস করলাম, তারা বলল নিজ উদ্যোগে এই কাজগুলো করতেছে।
আচ্ছা, মানে এক এক জায়গা থেকে এক একজন, তাই তো?
অবশ্য তাদের এই উদ্যোগটা দেখে অনেক ভালো লাগলো, একটা জনকল্যাণমূলক কাজ।